আজব এক গাড়ি আমাদের বাংলাদেশে এই প্রথম একটা গাড়ি দেখা মিলল। সেই গাড়িতে রয়েছে দুই দুইটি বেডরুম এবং টয়লেট, ড্রেসিং টেবিল এবং দুই দুইটি ফ্রিজ রয়েছে এই গাড়িতে। আজব এক গাড়ি এবার বাংলাদেশে নিয়ে আসলো। এই গাড়ি সম্পর্কে জানলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, প্রথম শুরুতেই রয়েছে বেডরুম, আরো একটি বেডরুম রয়েছে।
বাংলাদেশে আজব এক গাড়ি দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন আজাদ ভাই, আজাদ ভাই শুয়ে আছে, এটা কিন্তু গাড়ির ভিতরে শুয়ে আছে। মানে এটা কিভাবে সম্ভব আপনি চিন্তা করেন। মানে গাড়ির ভিতরে টয়লেট আছে, এই পাশে ফ্রিজ রয়েছে, এই পাশে কিন্তু বেসিন রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন টয়লেটের ওখানে জানলাও আছে।
টয়লেটটা,
বাহ, খুব সুন্দর।
হ্যাঁ জানালা,
আজাদ ভাই, এই এটা কি দুইটা বেডরুমের?
হ্যাঁ দুই বেডরুম, ড্রয়িং রুম,
আচ্ছা, দুই বেড আর ড্রয়িং। আর এই পাশে ড্রেসিং টেবিলটা একটু দেখান।
ড্রয়িং আছে, ড্রেসিং টেবিলটা আছে,
এই যে এই পাশে একটু দেখান, ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছেন। এই যে এই পাশে হচ্ছে গিয়া অনেক বোনেরা কিন্তু ড্রেসিং টেবিলের এখানে বাথরুম থেকে এসে কসমেটিকও রাখারও সিস্টেম আছে।
কসমেটিক,
আর এই পাশে হচ্ছে গিয়ে আমি যদি দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে খোলা আছে না, এইটা হচ্ছে গিয়া মানে পার্সোনাল যাবতীয় কিছু কিন্তু এখানে রাখানো যাবে।
হ্যাঁ খোলা আছে, এটা বক্স, এটা বক্সে
ও আরেক,
অনেকগুলা আইটেম, অনেকগুলো বক্স আছে, যে বক্সগুলোর মধ্যে যার এটা হলো অ্যাডজাস্ট ফ্যান, এখান থেকে বাইরের হাওয়া ভিতরে নেওয়া যাবে, ভিতরে হাওয়া বাইরে নেওয়া যাবে যদি হয়।
আচ্ছা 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 আজাদ ভাই, এই যে আমরা আরেকটা বেডরুম, হ্যাঁ হ্যাঁ
ও আরেকটা বেডরুম, এই বেডরুমে, এই বেডরুমও ঠিক নিচের বেডরুমে যে তিনজন, এখানেও তিনজন শোয়া যায় একবারে ইজিভাবে।
আচ্ছা আমরা দেখি,
এই যে দেখায়, আমি আপনাকে বলি, এভাবে উঠবে, যেমন আপনার ডুপ্লেক্স বাসা বলে না, হ্যাঁ বাসার মধ্যে আপনার, হ্যাঁ তারপরে এখানে ধরেন বালিশ দিয়ে ধরেন দেখেন এখানে একটা বালিশ দেওয়া আছে, আরেকটা বালিশ আছে, দিব্যি দুই থেকে তিনজন, যদি আমার মতো মানে হ্যাংলা পাতলা হয় সেক্ষেত্রে তিনজন, আর না হয় একটু মোটা সোটা হলে দুইজন দিব্যি শোয়া যাবে।
হ্যাঁ এই যে, হ্যাঁ টুপ্লেস, মানে টুপ্লেস বাসার মতো। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে ওখানে দুইজন তিনজন। বাহ, খুব হ্যাংলা পাতলা। আচ্ছা আচ্ছা, খুব আচ্ছা আচ্ছা, ও দুই ওদিকেও জানালা আছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন আপনারা।
দুই পাশে দুইটা জানালা রাখা আছে, জানালা জানালা আছে, লাইট আছে, সবই আছে এখানে। যা যা এই যে লাইট সিস্টেম আছে, লাইটও জ্বালানো যায়।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে দেখা গেল যে আপনার এইটা চাইলে আমি ক্লোজ করে দিতে পারি, যেমন আমাকে বাইরে ভিতরে আমরা, হ্যাঁ
বাহ, এক কথায় অসাধারণ, অসাধারণ। গাড়ি তো নয়, এই জন্য এক বাড়ি, আজব এক গাড়ি, মানে বাংলাদেশে এই প্রথম আজাদ ভাই নিয়ে আসলো।
হ্যাঁ
আর এই যে আমরা যে জায়গা, এটা হচ্ছে ড্রয়িং।
এটা হলো ড্রয়িং রুম, এটা আবার ক্লোজ করা যায় এই ইয়েটা,
আচ্ছা, এই যে ড্রয়িং রুমটা দেখতে পাচ্ছেন, এখানে এক দুই তিন চার জন, মানে এক গাড়িতে হচ্ছে সাত থেকে আট জন যারা হচ্ছেন গাড়িতে যেতে পারবেন, তারা হচ্ছে মূলত এখানে বসে আবার সেই নাস্তাটা সেরে নিতে পারবেন আর কি। তো আর একটা বিষয় হচ্ছে, মজার বিষয় হচ্ছে এখানে দুইটা পার্ট দেখতে পাচ্ছেন, এটা সম্ভবত বেসিন।
হ্যাঁ
আমি কি উঠাবো?
হ্যাঁ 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 ওঠানো যায়,
এটা দেখতে পাচ্ছেন, এই যে বেসিন, এই যে দেখতে পাচ্ছেন একেবারে বেসিন। এই পাশে কিন্তু চাইলে পর্দা দেওয়া যায়, আবার খোলাও যায়, আবার গরম পানি ঠান্ডা পানি দুইটাই।
গরম পানি ঠান্ডা পানি ক্লোজ করা যায়, দুইটাই আছে, দুইটাই আছে, গরম পানি ঠান্ডা পানি।
আচ্ছা, এইটা মানে মূলত তো অকটেনে চলে।
হ্যাঁ না, ডিজেল, ডিজেল চালিত, ডিজেল চালিত এটা।
ডিজেলে? আজব একটু ঘুরবেন, একটু ঘুরবেন। হ্যাঁ, মূলত হচ্ছে গিয়ে ডিজেলে চলে।
হ্যাঁ হ্যাঁ ডিজেল চালিত এটা, ডিজেল।
ইন কেস হচ্ছে রাস্তা এখান থেকে কক্সবাজার গেল কেউ, হ্যাঁ, আপনার এটা নিয়ে যদি কেউ চায় ডিজেল শেষ হয়ে গেল, তার পরবর্তীতে মানে কি আছে বা
জি হ্যাঁ হুম হ্যাঁ না, ডিজেল তো অবশ্যই ডিজেলে চলতে হবে গাড়ি, সব গাড়ি মানে ডিজেলে চলবে। বাট কোথাও যদি পার্কিং করা হয় দশ ঘন্টার মতো আপনার ই দিবে, আইপিএস সাপোর্ট দিবে, হ্যাঁ সিস্টেম আছে।
আইপি সিস্টেম আছে?
আর হলে গিয়া ইলেকট্রিক সিস্টেম আছে, চাইলে আপনি কোথাও পার্ক করে এসি টেসি আপনার মানে যাবতীয় যা ফ্রিজ ট্রিজ যেগুলো আছে এগুলো আপনার ইলেকট্রিক ইয়ার মাধ্যমে, আপনার এখানে কেবল আছে রাখা আছে, এই কেবল দিয়ে ইলেকট্রিক লাইনের, হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, সুইচটাই করো, লাগাই না আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কেবলটা ইলেকট্রিক লাইন সিস্টেমটা দেখান। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এক কথায় মানে অসাধারণ একটি গাড়ি এই প্রথম বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ এখানে কেবল আছে, এই কেবলটা দিয়ে ওখানে পিছনে ইয়া লাইন লাইন আছে, ওই লাইনে লাগাই দিলে আপনার দিব্যি অনায়াসে আপনার ইলেকট্রিক লাইন দিয়েও চলবে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, আমরা এবার একটু বাইরে যেতে চাই। এই গাড়ির সম্পর্কে, এই গাড়ি কত লক্ষ টাকা সেটা আপনাদেরকে আমরা একটু শোনাবো আজাদ ভাইয়ের কাছ থেকে।
জি জি
আসেন। আর আরেকটি মজার বিষয় হচ্ছে কি, আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এই পাশে যে ফুলের টব রাখা যায় এবং হচ্ছে নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন, মানে এক কথা হচ্ছে গিয়া গাড়ি তো নয়, আজব এক বাড়ি, যেটা আসলে আহ মজার বিষয় হচ্ছে কি আপনারা দেখেন যে এই পাশে যে একটি
হ্যান্ডেলটা নাও, হ্যান্ডেলটা নিলে দেখেন এই যে কিভাবে বের হয়, একটু দেখায় দেখ।
একটু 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 দেখান, একটু দেখান, আমরা দেখি।
হ্যাঁ একটু সামনে নেন, একটু সামনে গিয়ে বাম পাশে,
এই যে দেখেন, আচ্ছা আমরা এই পাশে এখন একটু দেখবো যে নিশ্চয়ই গাড়ি সম্পর্কে আপনারা দেখলেন অবশ্যই এই গাড়িটি কত লক্ষ টাকা দাম, এটা জানার এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন,
এই যে এই যে বের হয়ে যাচ্ছে। দেখি দেখি একটু একটু মুরব্বী একটু দেখি। হ্যাঁ
হ্যাঁ আমরা এই যে দেখতে পাচ্ছেন, আমরা ধরেন কোথাও আপনি গেলেন, হ্যাঁ কোথাও অনেক বের হয় না, মানে আমি
এই যে হ্যাঁ এটা অনেকটুকু বের হয়ে যাবে। হ্যাঁ অনেকটুকু বের হবে, যাতে বৃষ্টি বাদল আপনার যদি আসে সেক্ষেত্রে এটা আর এখানে পড়বে না। এখানে রান্না করা যাবে, এখানে বসে চা কফি খাওয়া যাবে, ভালো লাগতেছে না যে কোনো জায়গায়।
হুম হুম তার মানে হচ্ছে এক কথা হচ্ছে কোথাও আপনি যদি ঘুরতে যান, দেখা গেছে আপনি এটা ছাউনি বাইর করে বা
হুম তারপর এটা বের করে আপনার স্টিক দিয়ে দাঁড় করে এখানে আপনার পিছনে ওই যে বক্সগুলো আছে, বক্সের মধ্যে আপনি চাইলে ছোট ছোট চেয়ার রাখা দিবেন, চুলা রাখবেন, এখানে বসে পাক করা যায়। হ্যাঁ সব কিছুই আছে।
বক্সের ভিতরে সবকিছু আছে, একটু পিছনে আসেন,
হ্যাঁ এখানে এই যে এখানে একটা বক্স আছে, পানির স্পেয়ার যে পানির ট্যাঙ্কি যেটা বলা হয়, পানি শেষ হয়ে গেলে পানির ট্যাঙ্কিতে পানি ভরবে। আবার এটা বাথরুমের জন্য একটা ট্যাঙ্কি আছে, ওইটা বের করে বক্স আছে, বক্স সিস্টেম করা আছে, বক্সটা বের করে ড্রেনে ওয়াশ করে নিতে পারবে। এখানে আবার এই যে নিচেরটা ফ্রিজ, ডিপ ফ্রিজ, উপরে লেগে, হ্যাঁ হ্যাঁ।
নিচেটা ডিপি।
আর এটা হলে গিয়া ইসের এই রাখার জন্য, মাল চুলা টুলা এগুলা রাখার জন্য সব, মানে এটা একটু খুলে দেখায় দিতে পারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক জায়গা রয়েছে, কারণ হচ্ছে এখানে
এই যে ধরেন এটা খুললাম আমি, এই যে খুলে কিন্তু এটা লাগানোর জন্য আলাদাই আছে, এই যে ক্লিপ সিস্টেম আছে। হ্যাঁ এই যে দেখেন ছেড়ে দিল।
ক্লিপ সিস্টেম আছে,
হ্যাঁ এই যে ভিতরে দেখেন লাইট জ্বালায় দেখেন, এটা কত বড় জায়গা, হ্যাঁ বিশাল জায়গা।
মানে এখানে আচ্ছা আচ্ছা হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, অনেক জায়গা, অনেক।
অনেক জায়গা। তার মানে এখানে হচ্ছে গ্যাসের চুলা বা সিলিন্ডার এভরিথিং সবকিছুই।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, সব যাবতীয় আসবাবপত্র, আরো বক্স আছে রাখার জন্য নিচে।
আরো বক্স। চলেন আসাদ ভাই, আমরা এই গাড়ির সম্পর্কে আপনাদের ও ফ্রিজ আছে, ডিপ ফ্রিজ।
হুম, এই যে ফ্রিজ আছে এখানে। হ্যাঁ, এটা মাছ মাংস রাখার জন্য, এক মাসের খাবার নিয়ে ই করা যাবে।
ও বাহ, এই যে দেখতে পাচ্ছেন, মানে চিন্তা করেন, মানে চল্লিশ কেজি মাছ মাংস নিয়ে, মানে এক মাসের খাবার নিয়ে কিন্তু সে আসলে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু এই গাড়িটি নিয়ে যেতে পারবে, এতটুকু ক্ষমতা রয়েছে।
হ্যাঁ,
গাড়ি তো নয় যেন একেবারেই। আর নিশ্চয়ই আপনারা দেখলেন আজব আজব বাড়ি, আজব বাড়ি আপনারা নিশ্চয়ই দেখলেন।
আজব বাড়ি, আজব বাড়ি।
তো আমরা হচ্ছে গিয়ে আজাদ ভাই এই গাড়ির সম্পর্কে আসলে একটু জানতে চাই, যারা হচ্ছেন দর্শক।
জি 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 জি।